ফানি ভিডিও। আর এই ফানি ভিডিও কিন্তু এখন ট্রেন্ডিংয়ে চলছে। এরকম একটা ফানি ভিডিও যদি আপনি বানাতে চান কিভাবে বানাবেন আর এই ফানি ভিডিও কিভাবে বানাতে হবে সমস্তটা ভিডিও দেখলেই আপনি জেনে নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম ডেইলি ব্লগে। আজকে আমি আপনাদের ফানি ভিডিওটা বানিয়ে দেখাবো আর সাথে সাথে আমার ডেইলি রুটিনটাও শেয়ার করি, যেহেতু প্রতিদিনের ভিডিওই আমি শেয়ার করি। তো আজকেও আমি এরকম একটা ডেইলি রুটিনই আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। আর এই যে সকালবেলা এত সুন্দর একটা স্নিগ্ধ মুগ্ধকর পরিবেশ আসলে না দেখালেই ভালো লাগে না, এই জন্য এটাও দেখিয়ে নিলাম। আর কথা না বাড়িয়ে আমি ভিডিওতে চলে যাই। আর সাথে থাকছে আমার সারাদিনের ব্লগ ভিডিও। আর এই ভিডিওটা আমি তৈরি করেছি জেমিনি দিয়ে। তো জেমিনিতে প্রম্পটটাও আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা জেমিনির প্রম্পটটাও ইউজ করতে পারবেন। কথা না বাড়িয়ে আমি ভিডিওটা স্ক্রিনশটে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই বুঝতে পারবেন কিভাবে ভিডিওটা তৈরি করেছি। প্রথমে আমরা জেমিনিতে চলে গেলাম। জেমিনিতে যে কিভাবে ভিডিওটা প্রম্পটটা কপি করতে হবে এটা আমরা সবাই জানি। তো জেমিনিতে যে আমি একটা প্রম্পট নিয়ে নিলাম আর সাথে একটা ছবি। আর প্রম্পটটা আমি আপনাদেরকে কমেন্টে দিয়ে রাখবো, প্রম্পটটা আপনারাও নিয়ে আপনারাও এরকম একটা ভিডিও বানিয়ে নিতে, ছবি বানিয়ে নিতে পারবেন। প্রথমে যেহেতু ছবিটা বানাতে হবে, তো প্রথমে আমি ছবিটা বানিয়ে নিলাম।
তারপরে আমি চলে যাব হলো গ্রোক অ্যাপে। গ্রোক অ্যাপটা আমি এইভাবে সার্চ করব প্লে স্টোর থেকে। এই অ্যাপটা আমরা নামিয়ে নেব। এই অ্যাপটা থাকলে আমাদের বানাতে সুবিধা হবে ভিডিও। আর এই যে আমি এখন জি আর ও কে গ্রোক এটা আমি সার্চ দিলাম, এই যে চলে এসেছে। এটা এটা আমি নামিয়ে নিব। এটা আমার যেহেতু নামানোই আছে তাও আমার আপডেট হয়ে যাচ্ছে। আমি আপনাদের দেখার সুবিধার জন্য এই যে এটা আবার আপডেট করে নিচ্ছি। আর এটা আপডেট হতে হতে আমি আবার একটু আমার ডেইলি ব্লগের কথা বলি। তো শীত যেহেতু চলে আসছে, আজকের ওয়েদারটা কিন্তু খুবই ঠান্ডা ছিল। আর এই ঠান্ডার মধ্যে ক্লাস করা আসলে ঠান্ডা মানে ওরকম ঠান্ডা না, মানে ফ্যানটা ছাড়াও যাচ্ছে না, আবার ফ্যান বন্ধ করা যাচ্ছে না। আজকের ওয়েদারটা কিন্তু এরকম ছিল। আমি কিন্তু সকালবেলা ফ্যানটা বন্ধই করে দিয়েছি, মানে আমার কাছে এরকমই ঠান্ডা লেগেছে। তো এই যে আপনাদের ওয়েদার কেমন আর কিভাবে কাটছে আপনাদের অবশ্যই কমেন্টে বলবেন। আর এই যে আমার গ্রোকের ভিতরে চলে আসলাম। গ্রোকের ভিতরে আসার পর এখানে ক্রিয়েটের ভিডিওর মধ্যে আমি আমার ছবিটা দিয়ে দিব, যে ছবিটা আমি প্রম্পট দিয়ে বানিয়ে নিলাম ওই ছবিটা আমি এখানে দেওয়ার পরে এই ভিডিও অপশনের মধ্যে আমি ফার্স্টে ছবি দিয়ে দিব, তারপরে আমি ভিডিওটা জেনারেট হবে। মানে ফার্স্টে আমাকে এখানে অবশ্যই একটা ছবি দিতে হবে, ওই ছবির উপরে ভিত্তি করেই ভিডিওটা তৈরি হবে। যেহেতু এখন ফানি ভিডিওগুলো ভালো ট্রেন্ডিংয়ে আছে, এই জন্য ফানি ভিডিওটাও দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার
তারপরে আমি এখানে আমার যে ছবিটা, ফুচকার ছবিটা আমি করব, ওই ফুচকার ছবিটাই আমি এখানে নিয়ে নিব। আর সাথে আর কিছুই করতে হবে না, ফুচকার ছবিটা খালি নিয়ে নিব গ্যালারি থেকে। তো আমি এই যে ফুচকা ছবিটা দিয়ে দিলে নিজে নিজে ফানের মধ্যে চাপ দিলে এই ভিডিওটা তৈরি হয়ে যাবে। আর এই ভিডিওটা কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে আছে, আপনারাও এই ভিডিওটা বানিয়ে নিতে পারেন। আর এই যে প্রম্পটটা তো যে আমি দিয়েই দিলাম, তো এটা লিখেই এই প্রম্পটটা করে আপনারা এই ভিডিওটা বানিয়ে নিতে পারবেন। আর আমার ভিডিও কেমন লাগে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।